হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর এই যে সকালবেলা এখন চা বানিয়ে নিয়েছি, এটা এখন যাব মিস্ত্রি দাদাকে দিতে। মিস্ত্রি নেওয়া হয়েছে বাড়িতে, তো চলো আগে দাদাকে আগে চাটা দিয়ে আসি। এই যে চা, এ গরম ভরা তো একদম। দেখো দাদাকে চা দিতে গিয়ে হাতের উপর একটু পড়ে গেছে গরম চা, বলছে সেরকম গরম লাগেনি, একটু অনেকক্ষণ আগেই নামিয়েছি তো একটু ঠান্ডা হয়ে গেছে, সেরকম গরম অতটা নিয়েও সত্যি কথাই। আর আমিও নিয়ে নিলাম আমার জন্য এক কাপ। এই যে আমিও এখন একটু চা খেয়ে নেব। আর ভাত বসিয়ে দিয়েছি। আজকে আবার মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যেতে হবে, কিছু পরীক্ষা করার রয়েছে। এটা হয়তো কোমর থেকে পা পর্যন্ত নিচে যে সেটা এক্স রে করবে, এর জন্যই রানাঘাটে যাব ভাই আর আমি দুজনে। তো চলো চা খেয়ে নিই। আর বাড়ির সবাই রয়েছে, তাদের জন্য তো রান্না করে যেতে হবে, এর জন্য সিদ্ধ ভাত বসিয়েছি, সাথে পটল ভাজা করেছি, পটল ভাজাটা হয়ে গেছে। এই যে এই সাইডে এখানে ঢেকে রেখেছি, পটল ভাজা হয়ে গেছে আর ভাত হচ্ছে। আর মিস্ত্রি দাদা তো খাওয়া দাওয়া করবে, আমাদের আসতে যদি লেট হয় তাহলে এখান থেকেই ভাত দিয়ে দিতে বলবো দাদাকে, দাদা তো বাড়ি থাকবে। আর যদি চলে আসি তাহলে এসে তরকারি রান্না করব, সে সময় তরকারি দিয়ে তো ভাত দিতে পারবো। দেখা যাক, এখনও বলতে পারছি না, কেননা যেখানে এক্স রে করতে যাব সেখানে প্রচুর টাইম লাগে। এর আগে একদিন নিয়ে গিয়েছিলাম, প্রচুর টাইম লেগেছিলো। আজকে কতটা টাইম লাগবে সেটা তো জানি না, সে টাইমের উপরে সব কিছু ডিপেন্ড করবে। আর ডিম সিদ্ধ বসাবো, এই যে ট্রেতে ডিম রেখেছি, ডিম সিদ্ধটা বসিয়ে যাবো। তাহলে সিদ্ধ ভাত দিয়ে পটল ভাজা দিয়ে ডিম দিয়ে মোটামুটি খাওয়া যাবে। যে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে ভাত তো হচ্ছে, ভাতটা নামিয়ে নেবো এখন, মানে ভাত হয়ে গেছে, মার গেলে নেবো। এর মধ্যে আলু আর পেঁপে সিদ্ধ দিয়েছি। রেডি হয়ে নিয়েছি। আর এই যে মা এই যে শুয়ে রয়েছে, মাকেও এখন নিয়ে যাব, নাইটি পরেই যাবে, কেননা কোমর থেকে তো এক্স রে করতে হবে। বলছি শাড়ি পরার কথা, বলছে যে না আমি শাড়ি পরবো না, আমাকে নাইটি পরেই নিয়ে চল।
ভিতরে কি বসিয়ে দিয়েছে?
প্রচন্ড জ্যাম রাস্তায়, প্রচন্ড জ্যাম, গাড়ি আগানোই যাচ্ছে না।
যাওয়ার সময়ও গেট পড়েছিল, আসার সময়ও দেখো সেরকমভাবে গেট পড়েছে। আর এত পরিমাণে জ্যাম হয়েছে যে সিকিউরিটি পুলিশ সব রাস্তায় এসে আমাদের দেখো ই করছে। আর আমার ভাইকেও বলছে যে সাইড থেকে গাড়ি রয়েছে, তুমি গাড়ি ঢুকিয়ে দিয়েছো, কারণ আমাদের তো রুগী রয়েছে গাড়িতে, এত জ্যামের মধ্যে থাকতে পারবো না। আর এই যে লেডিস পুলিশও দেখো সাইড দিচ্ছে এদিকে, এই যে বেরিয়ে আসলাম।
ওইটা তো দাঁড় করিয়ে দিল এই কারণেই। প্রচন্ড জ্যাম গাড়ি, এই যে দাঁড়িয়ে রয়েছি। আর ভাই একটু ওদিকে গেল, তোমাদের দেখাচ্ছি রাস্তায় কতটা জ্যাম আজকে। আমাদের এমার্জেন্সি ছিল বলে এর জন্য তাড়াতাড়ি এক্স রেটা করে দিয়েছে। এই যে বাড়ি ফিরে যাচ্ছি এখন। আর আমরা আসার সময় মানে জ্যামে পড়েছি, গেট পড়া ছিল, সেখান থেকে পার করে আসলাম। এখন আবার গেট পড়েছে। আসার সময় দেখলাম একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে, মানে এত পরিমাণে ভিড় যে ট্রেন দাঁড়িয়ে পড়তে বাধ্য হয়েছে। আর এই যে মা এই যে রয়েছে। বাড়ি চলে এসেছি। আর এই যে এক মুঠ ভাত নিয়ে নিলাম পেঁপে সিদ্ধ দিয়ে, এই ভাতটাই মাকে এখন খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দেবো। তো চলো তাড়াতাড়ি খাইয়ে দিয়ে আসি। আর ভীষণ অসুস্থ হয়ে পড়েছে, শুয়ে পড়েছে ঘরে। ফ্যান চালিয়ে দিলাম আর পাখা দিয়েও একটু হাওয়া দিয়েছি। তো ভাবলাম যে একটু ভাত খাইয়ে ওষুধ খাইয়ে দিই, নইলে তো সুস্থ হবে না। তো চলো আগে খাইয়ে দিয়ে আসি, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। এই যে একটা দিদি দু প্যাকেট মিষ্টি দিয়ে গেল আমাদের, মানে একটা ভাইয়ের ঘরে দেওয়ার জন্য আর একটা আমাদের জন্য। ভাইকে ঘরে পায়নি, এর জন্য আমাদের এখানেই রেখে গেল। ওই আমাদের জমি কিনেছে, ঘর ঘর করছে সেই জমিতে। তোমরা দেখেছো সেই ঘরটা, তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছি। আর আজকে আজকে না গতকালকে ছাদ ঢালাই দিয়েছে, এর জন্য আজকে আমাদের মিষ্টি মুখ করানোর জন্য মিষ্টি দিয়ে গেল। তো যাই হোক, মানে এটাই একটা আনন্দের বিষয় যে আমাদের জায়গায় ঘর করছে বলে এর জন্য আমাদের মিষ্টি খাওয়াচ্ছে। তো চলো ভাত খেয়ে তারপরে মিষ্টি খাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর চুড়িদারটা ছেড়ে নিলাম, এখন রান্না করবো। দেখো ঘেমে টেমে একাকার হয়ে গেছি মুখ টুক। কি কি মাছ আছে সেগুলো সব এখন পরিষ্কার করতে হবে। এগুলো নিয়ে এসেছি আজকে চিংড়ি মাছ, এখানে রয়েছে ছোট ছোট ইলিশ মাছ। সেই মাছগুলোই রান্না করব। কি দিয়ে করবো সেটাই দেখতে হবে, কি দিয়ে করবো। মাছ ধুয়ে নিয়ে এসেছে, মাছ ভাজাও হয়ে গেছে, তুলে নিচ্ছি এখন।
ভাবলাম একবারে তুলবো সব কটা, কিন্তু সেটা পারলামই না, দেখেছো কত চেষ্টা করলাম। আর এই সাইডে যে চিংড়ি মাছের তরকারি আলু পেঁপে দিয়ে করবো, এর জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে যে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। ইলিশ মাছের সর্ষে পাতুরির ঝোল ফুটছে, এবার এক এক করে মাছগুলো সব দিয়ে দেবো। ছোট হোক বা বড় হোক, ইলিশ মাছ তো ইলিশ মাছই হয়, তাই না? ওর একটু সেন্ট বেরোলেই ব্যাস হয়ে গেল এক থাল ভাত সবার। দেখো গন্ধে দিকে বিড়ালও ম্যাও ম্যাও করে ডাকছে। দেবো দাঁড়া, তোকেও দেবো, রান্নাটা সেরে নিই, তোকেও খেতে দেবো। মাছগুলো সব দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সাদা সর্ষে বাটা। একটু ফুটুক, তারপরে সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। দেখেছো ও মাছের সেন্ট পেয়ে অনেকক্ষণ ধরে বসে রয়েছে এখানে। হ্যাঁ দেবো তো, দেবো। রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে, চলো একদম সকালের থেকে তোমাদের দেখাই। এখানে রয়েছে আলু ভাজা, পটল ভাজা, এখানে যে ইলিশ মাছের সর্ষে পাতুরি, এটা দুপুরের আর ওটা সকালের। আর এই যে আলু পেঁপে দিয়ে চিংড়ি মাছের তরকারি। আর এর মধ্যে কিছু মাছের কাটা রেখে দিয়েছি, মাছের মাথা, ডিম, তেল যেগুলো ছিল সেগুলো রেখে দিলাম। এটা দিয়ে করব টক শাক। তো টক শাক এখন আনা হয়নি, টক শাকটা নিয়ে আসবো মাঠ থেকে, তারপরে রান্না করব। আর নিচে রয়েছে ভাত, সাথে আছে পেঁপে সেদ্ধ। এই হচ্ছে আজকের রান্নাবাড়ি। তো চলো, মেশো এসেছে, দিদি এসেছে, ওদেরকে এখন খেতে দেবো।
আচ্ছা ঠিক আছে, রাখো
মিষ্টি
রাখো, ফোনে রাখো।
সব কাজকর্ম সেরে এই যে বিকালবেলা সেলাই মেশিনে বসেছি, স্নান টান করেছি, খাওয়া দাওয়া করেছি, সব কিছু হয়ে গেছে। আর এই যে আমার দিদি এসেছে, ও বসে রয়েছে। বল কিছু, তুই আবার কেমন দিদি বল, সেটা সবাই জানুক, সবাই জানুক।
কি বলবো, কাকার মেয়ে, কাকা তো বোন আমরা।
আমার দিদি এইটা আমাদের বাড়ির সবার বড়, আমার দাদার বড় না, এর আগে আর একটা দাদা আছে, মানে আমার কাকার বড় ছেলে, তারপরে এ, তারপরে আমরা, আমার আমাদের বা ঘরের সবাই আমরা ছোট এর থেকে, আর ছোট কাকার তো আরও ছোট। আমরা দুই বোন একসাথে পড়াশোনা করেছি, একসাথে স্কুলে যাওয়া, খেলাধুলা সব কিছু একসাথে আমাদের জীবন কেটেছে। আর বিয়ের পরে এখন সব আলাদা আলাদা হয়ে গেছি। ওর শ্বশুরবাড়ি ও চলে গেছিলো, আমার শ্বশুরবাড়ি আমি। তারপরে আর বুনে বুনে দেখা হতো না, যখন আসতাম তখন একটু দেখা হতো, তাই না?
হুম,
তো চলো এখন কাজ করি, তারপরে আবার কথা হবে তোমাদের সাথে। যে মাঠে চলে আসলাম আর টক শাক তুলবো। এই দেখো কত টক শাক এখানে। আর এই যে আমার দিদি আবার এখানে এসে বসেছে, এই যে বৌদি রয়েছে এখানে, সব গরমে হাওয়া খাচ্ছে। আর মাঠ আজকে কত সুন্দর লাগছে, দাঁড়াও এটাও তোমাদের দেখাই। দেখো দেখেছো কত সুন্দর আজকের মাঠটা, আকাশটাও পুরো লাল লাল আকাশ একদম, ভীষণ ভালো লাগছে। তো চলো, বৌদি বলছে সন্ধ্যা হয়ে যাবে, তাড়াতাড়ি টক শাক তোলো। কি সুন্দর কচি কচি টক শাক। এখন এই যে প্যাকেট হাতে করে নিয়ে এসেছি, প্যাকেটে করে কটা শাক নিয়ে যাব, তারপরে কালকে রান্না করবো টক শাক। এই যে টক শাক তুলছি, দেখো কত সুন্দর কচি কচি শাক, এগুলোই নেব। আমাদের বাড়িতে এইসব শাক খাওয়া এখনও আমার মা শিখে উঠতে পারেনি, কিন্তু আমি শিখে গেছি। আমার শাশুড়ি মা এইসব শাক খায়, আমি দেখেছি রান্না করতে। আর আমিও ওই বাড়িতে অনেক রান্না করেছি। আমাদের বাড়ির মানে আমার শ্বশুর বাড়ির পাশে একটা কাকি শাশুড়ির বাড়িতে এই টক শাক লাগানো ছিল, সেখান থেকে নিয়ে নিয়ে আমাদের ওই পাড়ার সবাই ওই বাড়ি থেকে নিয়ে আমরা টক শাক খেতাম, বেশ ভালোও লাগে। আর ইলিশ মাছ রয়েছে যেহেতু, ইলিশ মাছের মাথা দিয়ে ভালো লাগবে, তাই না বৌদি? হ্যাঁ, ইলিশ মাছের মাথা রেখেছি অল্প একটু, ওই দিয়ে রান্না করবো কালকে। আমি খাবো আর আমার ছেলে খাবে, আর কেউ খাবে না। অনেক কাজ সেরে নিয়েছি, সে কাজগুলো তোমাদের একটু বলি। প্রথমে তো রান্না করলাম, আবার ভাত রান্না করেছি, জিওল মাছের ঝোল রান্না করেছি আলু বেগুন দিয়ে, আর শাক। ওই বৌদিগুলো, বৌদি ছিল দিদি ছিল, ওরা বললো যে রাত্রে আর শাক করতে হবে না, কালকে সকালে করতে, কেননা রাত্রে তো শাক রান্নাও করতে নেই, খেতেও নেই, এর জন্য শাক রেখে দিয়েছি ফ্রিজে, কালকে করবো। আর এতক্ষণ বসে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা বসে থেকে আসলাম আমাদের ওই ঘরের সামনে, কেননা হাটবারে ভ্যানের ওই যে পয়সাটা নেই, তোমরা তো জানো, সেই পয়সাটাই তুললাম। আর বাবা আসলে এখন দোকান থেকে চপ নিয়ে এসেছে, এই যে গরম গরম আলুর চপ, এই চপগুলোই এখন খাবো। তিনটে চপ এনেছে, ছেলেকে দেবো আর আমি খাবো। আবার লবণ বেশি দেওয়া হয়ে গেছে, বিট নুন। তো চলো চপ খেয়ে ভিডিওটা শেষ করি। শেষ করি কি শেষ করলাম। আজকের মতো টাটা, বাই বাই, আগামীকাল আবার দেখা হবে।